হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার, মঙ্গলবারের একটা নতুন ব্লগে Jaya's lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে এখন বাজে দশটা পনেরো। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে মায়ের বাড়ির থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো, ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন হলো মাকে নিয়ে যাওয়া হবে, ওই বুকের যে মেশিনটা একটা টেস্ট করতে দিয়েছে হার্টের, সেই মেশিনটা আর কি আজকে খুলবে। তো তারপরে ব্রেনের আর একটা টেস্ট করবে। চলো আমরা নিয়ে যাই। আর এদিকে দেখো তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিয়েছি রাধা গোবিন্দকে। আর দেখো যাব একটা কাজে, তো রাধা গোবিন্দকে সেবা দিয়ে নিলাম, ওই জন্য আসবো কখন ঠিক তো নেই। তো চলো যাই, এবার প্রসাদটা গুছিয়ে মাকে গুছিয়ে দিই। মায়ের পাশে থাকার মতো কেউ নেই, আমাদের নিজস্ব ভাই বা দাদা কেউ নেই, আমরা দুই বোন, আমাদের তো বিয়ে হয়ে গেছে। তো আর কি বলবো, আমার পাশে বিয়ে হয়েছে বোনেরও, আর বোন তাও আসতে পারে, ওর মেয়েটা ছোট, এখন স্কুলে ভর্তি করায়নি। আর ওদিকে বুধবারে হলো জগন্নাথ দেব শয়নে যাবেন, শয়ন একাদশী, তো মাও করেন, তো মায়ের শরীর খারাপ, মাকে করতে দেবো না, নিরামিষ খাচ্ছে। আর আর কি নিরামিষ খাবে বুধবারে, কিন্তু আজকে মঙ্গলবার তো আমি নিরামিষ খাচ্ছি। আর মায়ের তো বুকে একটা মেশিন বসানো ছিল বললাম, সেটা আজকে খুলবে। তো এসে আর কি শুনলাম, কালকে যেহেতু বারোটা কুড়ির দিকে খুলেছিল, আজকেও বারোটা কুড়ির দিকে খুলবে। আমাদের আসতে বলেছিলেন এগারোটার সময়, আমিও আইডিয়া করছিলাম। আর মেশিনটা খোলা হয়ে গেছে। আর এদিকে ওই যে তোমাদের একটা ছবি দেখলাম ইইজি, ওই রকমই আমার মনে হচ্ছে এই পরীক্ষাটা করবে, কিন্তু যখন ল্যাবে ঢুকলাম তখন দেখলাম অন্যরকম পরীক্ষা। তো এখানে পরীক্ষাগুলো করলো, আর যে আঠাগুলো তুলো দিয়ে সেট করা ছিল তারের মাধ্যমে তুলোগুলো ফেলে দিয়েছি। আঠাগুলো খুব মানে কি বলবো ঘন টাইপের, খোলা যাচ্ছে না। আর মা কিন্তু খুবই ক্লান্ত, দুর্বল, মানে নিজস্ব যে হাঁটবে, নিজে একা পা ফেলবে সেই ক্ষমতাটুকু নেই কিন্তু। তো মাকে নিয়ে এসে যথারীতি স্নান দান করিয়ে দিয়েছিলাম, আর সন্ধ্যাবেলায় ভগবানকে জিলেপি দিয়ে সেবা দিয়ে নিলাম। আর একটু সন্ধ্যা দিয়ে নিই। আর ভাবছি জানো তো, আজকে হলো ওই পাশে যে বাড়ি রথ হয় ওদের আজকে লাস্ট দিন, ওই জন্য খিচুড়ি দেবে, খিচুড়িটা খেয়ে নেবো রাত্রেবেলা। আর কাল তো উপোস আছে, বেশি করে খেয়ে নেবো। তো একটা দিদাকে দিয়ে খিচুড়ি আনিয়েছিলাম বেশি করে, আর ওরা জানে মা অসুস্থ, ওই জন্য বেশি করেই মায়ের জন্য প্রসাদ পাঠিয়েছে। আর আমরা সবাই মিলেই রাত্রেবেলা খিচুড়ি প্রসাদটা খেয়ে নিচ্ছি। আর আজকে না তোমাদের সঙ্গে আমার আর ব্লগটা এন্ড করা হবে না, কারণ শরীরটা খুব খারাপ লাগছিল।
আর ওই জন্য শুয়েও পড়েছিলাম। আর মাকে ওষুধপালা দিতে হয়েছিলো, বোনও ছিল, বোনের মেয়েও একদম ছোটো তো, আর ও খাওয়ার জন্য খুব জ্বালাতন করে। তারপরে এটা হলো বুধবার, বুধবারের সকালে মায়েদের জন্য তিন পদের রান্না বান্না করে তারপরে এই আড়াইটার দিকে মার ওখান থেকে বেরিয়েছিলাম। বাড়িতে এসে আমি না এখন এত পিটপিটানি হয়েছে, বিছানার চাদরটা তিন চার দিন পাতা হয়েছে, কেমন একটা অস্বস্তি লাগছিলো বলে বিছানার চাদরটা এই উপোস অবস্থায়, আজ তো বুধবার শয়ন একাদশী, হ্যাঁ কষ্ট হচ্ছে কিন্তু প্রচণ্ড। মায়ের বাড়ি থেকে শুধু দুটো পেয়ারা একটা আম খেয়েছিলাম, মা বলছিল নিজের জন্য আর কিছু খাওয়া হয়নি। তো এখন বাজে কিন্তু তিনটে, বিছানার চাদরটা পাল্টিয়ে নিয়েছি। আর বিছানার চাদর বালিশের ওয়ারগুলো সমস্ত মেশিনে কাচতে দিয়ে সমস্ত ঘর বাড়িগুলো একটু মুছে নিচ্ছি। এই যে বাড়ি থাকলে আমার অভ্যাস, এটা কি বলবো, এই আমার অভ্যাসটা একটা কি বলবো অনভ্যাসে পরিণত কি করবো কি করে জানি না। এদিকে মাও অসুস্থ, আমি অসুস্থ। আর বাড়ি এসে দেখি এক কাণ্ড, শ্বশুরমশাইকে বরমশাই গোটা ফল দিয়েছিল, উনি আর কেটে খায়নি। তো তিনটে বাজে এখন, সকালবেলা ফল দিয়েছিল, তো ওনার ফলগুলোও রেডি করে দিলাম। আর আমিও একটু ফ্রেশ হয়ে ফলগুলো খেয়ে নিচ্ছি। তো চলো ফলগুলো খেয়ে নিই বন্ধুরা, আর বেশি বক বক করবো না তোমাদের সঙ্গে। আজকের ব্লগটা এই পর্যন্ত। ব্লগটি ভালো লাগলে তোমরা সকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো ও সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নিউ ব্লগে। আর আমার ব্লগগুলিকে বেশি বেশি করে দেখো আর আমাকে সাপোর্ট করো, একটা লাইক কমেন্ট করো, তাহলে তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে ব্লগ বানাতে অনেক মোটিভেট করে তুলবে কিন্তু। ঠিক বললাম তো?